এই কথাটা বলেছে। আর একটা কথা আমাকে বলেছে, ওনার সামনে বলছি, আমার বাবা আমাকে কিছু দিয়ে যায়নি, তাই বলে কি অপারেশনের আগের দিন বলেছে নিজের মুখে, আমার যদি কিছু হয়, সঙ্গে সঙ্গে আবার বলেছে আমি জানি আমি ভালো হয়ে যাব, আমার কিছুই হবে না, তারপরেও যদি আমার কিছু হয় আমাকে নিয়ে অনেক টানাটানি হবে, কুসুম তুমি স্ট্রং থেকো, আমাকে নুহাশপল্লীতে শোয়ায় রেখো।
হুমায়ুন আহমেদের ইচ্ছার কথা জানিয়ে নুহাশপল্লীতে তার শেষ শয্যার ব্যাপারে অনড় অবস্থান জানান স্ত্রী meher afroz shawon. পরিবারের অন্য সদস্যদের আচরণ নিয়েও প্রশ্ন তোলেন শাওন।
আজকে যারা তাকে নিয়ে টানা হেঁচড়া করছে, কেউ জোর করতে আসেনি, কেউ তাকে একবেলা খাওয়াতে আসেনি, কেউ তার কেমোর পরে যখন ছটফট করেছে লোকটা, কেউ একবেলা একটা খবর নেয়নি। একটু আগে শুনলাম ইন্টারভিউতে বহুবার নাকি তাদেরকে বলেছে। আমার প্রশ্ন, বহুবার বলার সুযোগটা কোথায় পেয়েছে? বহুবার গত 10 বছরে কয়বার দেখতে পেয়েছে? বহুবার বলার সুযোগ কোথায় পেয়েছে? একবার সুযোগ দিত বলার জন্য কথা। কোনোদিন কি তার কথা শুনেছে কেউ? কোনোদিন কি তাকে কেউ কিছু বলেছে? এখন কেন তাকে নিয়ে টানা হেঁচড়া? এখন যদি তার কথা না শোনা হয়, তার শেষ কথাটা সে কোনো প্রতিবাদ করতে পারছে না বলে তার শেষ কথা শোনা হবে না? এটা তাকে অসম্মান করা হবে না? এটা
শাওন জানান, হুমায়ুনের ইচ্ছা অনুযায়ী একটি ট্রাস্টি বোর্ডের মাধ্যমে নুহাশপল্লী পরিচালিত হবে, এটিই তিনি চান।
নুহাশপল্লী তিনি আপনাকে দিয়ে গেছেন, এটার সত্যতা কতখানি?
না, নুহাশপল্লী উনি কাউকে দিয়ে যাননি, উনি কখনো চাননি নুহাশপল্লী, নুহাশপল্লী সবার থাকবে। নুহাশপল্লী সবার বলতে ব্যক্তি সবার না, এটা একটা ট্রাস্টি হবে, এটা চেয়েছিলেন উনি। উনি আমাকে দিয়ে যাননি। উনি আমাকে দিয়ে গেলেও উনি যদি বলতেন কখনো মুখে, আমার নিজেরও সেরকম কোনো চাওয়া কখনো ছিল না, আমার সেরকম কোনো চাওয়া নেই। অপারেশনের আগের দিন রাতে উনি আমাকে বলেছেন, আমার যদি কিছু হয়, কাল তো আমার অপারেশন, আমার যদি কিছু হয়, আমি জানি আমার কিছু হবে না, সঙ্গে সঙ্গে বলেছেন আমি জানি আমার কিছু হবে না, আমি জানি আমি ভালো হয়ে যাব, তবুও আমার যদি কিছু হয় আমাকে নিয়ে অনেক টানা হেঁচড়া হবে, আমাকে কেউ শহীদ মিনারে নিয়ে যেতে চাইবে, কেউ বিটিভিতে নিয়ে যেতে চাইবে, কেউ এফডিসিতে নিয়ে যেতে চাইবে, কেউ বাংলা একাডেমিতে নিয়ে যেতে চাইবে, আমাকে টানা হেঁচড়া করতে দিও না কুসুম, তুমি স্ট্রং থেকো, আমাকে নুহাশপল্লীতে শোয়ায় রেখো, আমাকে নুহাশপল্লীতে শোয়ায় রেখো।
নুহাশপল্লীতে দাফন না করার বিষয়ে হুমায়ুন কাউকে কিছু বলে যাননি বলেও দাবি করেন Shaon. Animesh Kar, Independent News, Dhaka.